আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় শ্রেণীর গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের দুই হাজার পঁচিশ সালে যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই আজকে উনচল্লিশ পৃষ্ঠার অঙ্কগুলো সমাধান করব। তার আগে তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এখনই সাবস্ক্রাইব করে দিও। তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট রিলেটিভ ভিডিও আমার ইউটিউব চ্যানেলে সবার আগে আপলোড করা হয়েছে, তোমরা আমার প্লেলিস্ট আকারে দেওয়া আছে, ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে নিও। দেখো তোমাদের দুই নম্বর অঙ্কে কি বলেছে, খালি ঘর পূরণ করি। রেজার পঁয়ষট্টিটি মার্বেল ছিল, তার বাবা তাকে আরও ও আটচল্লিশটি মার্বেল দিলেন। এখন রেজার কাছে হ্যাঁ মার্বেল হলো কতটি? দেখো রেজার কাছে প্রথমে কি ছিল, পঁয়ষট্টিটি মার্বেল ছিল, তার বাবা আরও আটচল্লিশটি মার্বেল দিল, তাহলে কি তার মার্বেল কি বেশি হলো না? আমরা জানি কোনো কিছু বেশি হওয়া মানে কি যোগ করা। তাহলে আমরা এই পঁয়ষট্টিটির সঙ্গে আটচল্লিশটি যোগ করলেই তার কাছে কতটি মার্বেল ছিল এটা বের হয়ে আসবে। তাহলে আমরা এভাবে গাণিতিক বাক্যে অঙ্কটি করব। দেখো এখানে আমরা লিখবো এই যে পঁয়ষট্টিটি, আমরা এখানে পঁয়ষট্টি লিখবো, পঁয়ষট্টি যোগ আর এই যে পরবর্তীতে তাকে আরও আটচল্লিশটি মার্বেল দেওয়া হয়েছিল, আটচল্লিশটি মার্বেল এখানে লিখে দিব। এখন এই দুটোকে আমরা যোগ করব। দেখো আট আর পাঁচে যোগ করলে কত হয়, তেরো, তেরো তিন আমরা এখানে লিখে দিব। হাতের একটা আমরা চারের সঙ্গে যোগ করব, চার আর হাতের একে পাঁচ, পাঁচ আর এই ছয়ে এগারো, আমরা এখানে এগারো লিখে দিব। তাহলে তার কাছে মোট মার্বেল রইল কত, একশো তেরোটি। তাহলে আমরা এখানে লিখে দিব তার কাছে মার্বেল রইল একশো তেরোটি। এখন দেখো পরবর্তী অঙ্কতে কি বলেছে, বন্ধুদের সঙ্গে খেলতে গিয়ে রেজার সতেরোটি মার্বেল হারিয়ে গেল, রেজার কাছে মার্বেল রইল কতটি? এই যে তার কাছে একশো তেরোটি মার্বেল ছিল, এই একশো তেরোটি থেকে সতেরোটি মার্বেল হারিয়ে গেল, তার মানে কি কমে গেল না? কমে গেলে কি হয়, অঙ্কটি বিয়োগ করতে হয়। তাহলে আমরা এই অঙ্কটি এখন বিয়োগ করব। দেখো একশো তেরো, একশো তেরো বিয়োগ কত, সতেরো, আমরা এখানে সতেরো লিখে দিব। এখন আমরা এই অঙ্কটি বিয়োগ করব। দেখো আমাদের উপরের সংখ্যা তিন, তিন ছোট সাত বড়, তাহলে এই তিনকে মনে মনে আমরা কি ধরবো, তেরো ধরবো। তাহলে তেরো থেকে সাত বিয়োগ গেলে কত হয় বলো তো, তেরো থেকে সাত বিয়োগ গেলে হয় ছয়, ছয় লিখে দিব। এই যে এই সংখ্যাটিকে তেরো ধরার কারণে হাতের একটা আমাদের কি হবে, এই একের সঙ্গে যোগ হবে। তাহলে এই এক আর এই একে যোগ করলে হয় দুই, দুই বড় এক ছোট, এককে আমরা মনে মনে কি ধরবো, এগারো ধরবো। তাহলে এগারো থেকে দুই বিয়োগ গেলে কত হয় বলো তো, এগারো থেকে দুই বিয়োগ গেলে হয় নয়, আমরা এখানে নয় লিখে দিব। এই যে এটাকে এগারো ধরার কারণে এই হাতের একটাকে আমরা মনে মনে এখানে লিখব। দেখো এই এক আর এই এক মিলে গেলে কত হয় শূন্য, বাম পাশে শূন্য বসে না, তাহলে আমাদের উত্তর হবে কত, ছিয়ানব্বই। তাহলে আমরা এখানে লিখে দিব তার কাছে কয়টি মার্বেল রইল, ছিয়ানব্বইটি মার্বেল রইল।
এভাবে অঙ্কগুলো দেখো, আমি তোমাদের বোঝানোর সুবিধার জন্য এগুলো লিখে দিয়েছি, এগুলো লিখতে হবে না, তোমরা যাতে সহজে বুঝতে পারো আমি এই কারণে এগুলো লিখে তোমাদেরকে বুঝিয়েছি। তাহলে আমরা এই দুই নম্বর অঙ্কটি সমাধান করলাম। এখন তিন নম্বরে কি বলেছে, খালি ঘরে ঠিক মতো সংখ্যা লিখে দুইটি করে সমস্যা তৈরি করে একটি করে দেখানো হলো। এই যে যে খালি ঘর রয়েছে, এই খালি ঘরে কি করতে বলেছে, ঠিক মতো সংখ্যা লিখে দুইটি করে সমস্যা তৈরি করতে বলেছে। এই যে সমস্যাগুলো তৈরি করে দেখানো হয়েছে। দেখো এক নম্বরে বলেছে লিমুর চোদ্দোটি কলম ছিল, তার মা তাকে আর ও দশটি কলম দিলেন, লিমুর মোট কতটি কলম হলো? তাহলে কি তার কাছে চোদ্দোটি ছিল, তার মা আরও দশটি তাকে দিয়েছে, তাহলে কি তার বেশি হবে না, অঙ্কটি যোগ হবে। তাহলে চোদ্দো যোগ দশ, চোদ্দো আর এই দশে যোগ করলে কত হয় দেখো, এই যে শূন্য আর চারে যোগ করলে কত হয় চার, আমরা এখানে চার লিখে দিব। এক আর এই একে যোগ করলে হয় দুই, তাহলে আমাদের কত হবে চব্বিশ। এরপরে দেখো খ নম্বরে কি বলেছে, রাজুর উনতিরিশটি মা বেলুন ছিল, সে তার বোনকে পাঁচটি বেলুন দিয়ে দিল, এখন কতটি বেলুন আছে? তাহলে রাজুর উনতিরিশটি বেলুন ছিল, তার বোনকে এই উনতিরিশটি থেকে পাঁচটি দিয়ে দিয়েছে, তাহলে উনতিরিশটি থেকে পাঁচটি দিয়ে দিলে কমে গেছে, তাহলে অঙ্কটি বিয়োগ হবে। উনতিরিশ থেকে পাঁচ বিয়োগ করব, দেখো এখানে লিখবো উনতিরিশ বিয়োগ পাঁচ, উনতিরিশ থেকে পাঁচ বিয়োগ করলে কত হয় চব্বিশ হয়। তোমাদের খেয়াল রাখতে হবে এই দুটো অঙ্কেরই যোগফল যেন এখানে এক থাকে, তাহলে এটা যোগফল আর এই বিয়োগফলের অঙ্ক যেন একই হয়, তোমাদের এটা খেয়াল রেখে এই অঙ্কগুলো লিখতে হবে। এরপরে দুই নম্বর অঙ্কটি আমাদের করতে বলেছে, একটি করে দেখিয়ে দিয়েছে। এখন পরবর্তী দুই নাম্বারটি আমরা করব। তাহলে আসো আমরা অঙ্কটি করে নেই। এখানে আমরা লিখতে পারি, দেখো কি বলেছে, দেখো দুই নম্বর অঙ্কটি আমাদের তৈরি করে লিখতে বলেছে। আমি লিখেছি নাফিস দশ টাকা দিয়ে একটি কলম ও চোদ্দ টাকা দিয়ে একটি পেন্সিল কিনলো, সে মোট কত টাকা খরচ করলো? নাফিস কী করলো, দশ টাকা দিয়ে কি করেছে, একটি কলম কিনলো ও চোদ্দ টাকা দিয়ে একটি পেন্সিল কিনলো। তাহলে এই দশ আর এই চোদ্দ যোগ করলেই সে কত টাকা খরচ করেছে বের হয়ে যাবে। দেখো আমি এখানে লিখে দিয়েছি দশ আর এই যোগ চোদ্দ, দেখো এই শূন্য আর এই চার যোগ করলে হয় কত চার, এখানে চার লিখে দিব। এক আর এই এক যোগ করলে হয় চব্বিশ, তাহলে কি নাফিস চব্বিশ টাকা কি করলো খরচ করলো, আমরা এখানে লিখে দিব নাফিস চব্বিশ টাকা খরচ করলো। এরপরে খ নাম্বারে লিখেছি দেখো তুলি ছাব্বিশ টাকা দিয়ে একটি খাতা কিনে দোকানদারকে পঞ্চাশ টাকা দিল, দোকানদার তাকে কত টাকা ফেরত দিবে? তুলি ছাব্বিশ টাকা দিয়ে একটি খাতা কিনেছে, কিন্তু সে দোকানদারকে পঞ্চাশ টাকা দিয়েছে, তো সে তুলি কিন্তু দোকানদারকে বেশি টাকা দিয়েছে, সে কত টাকা বেশি দিয়েছে আর দোকানদার তাকে কত টাকা ফেরত দেবে এটা বের করতে হবে। তাহলে পঞ্চাশের থেকে ছাব্বিশ বিয়োগ দিলে কি হবে, আমাদের বের হয়ে যাবে যে তুলিকে দোকানদার কত টাকা ফেরত দেবে। তাহলে দেখো এই যে পঞ্চাশ আর ছাব্বিশ, এই উপরে শূন্যকে আমরা দশ ধরবো, দশ থেকে ছয় বিয়োগ গেলে চার, হাতে থাকে এক, এক এই দুইয়ের সঙ্গে যোগ হবে দুই, আর হাতের একে তিন, পাঁচে থেকে তিন গেলে দুই, তাহলে তুলিকে দোকানদার চব্বিশ টাকা ফেরত দেবে।
এরপরে দেখো তিন নাম্বার অঙ্কটি আমি সাজিয়েছি। একটি বাক্সে ষোলো প্যাকেট বিস্কিট এবং অন্য একটি বাক্সে আট প্যাকেট বিস্কুট আছে। বাক্স দুইটিতে মোট কত প্যাকেট বিস্কিট আছে? তাহলে এই যে যে ষোলো প্যাকেট বিস্কিট আর এই যে আট প্যাকেট বিস্কিট, এই দুটো যোগ করলেই বাক্স দুইটিতে মোট কত প্যাকেট বিস্কিট রয়েছে এটা বের হয়ে আসবে। তাহলে দেখো ষোলো আর আট আমরা যোগ করব, আট আর এই ছয় যোগ করলে কত হয়? আট আর ছয় যোগ করলে হয় চোদ্দো। এখানে চোদ্দো চার লিখে দিব, হাতে থাকে এক, একটা আমরা এখানে মনে মনে ধরবো, এই এক আর এই এক যোগ করলে কত? দুই, তাহলে আমাদের হবে যে চব্বিশ। তাহলে মোট প্যাকেটে বিস্কিট আছে চব্বিশ। এরপরে দেখো আমি খ নম্বরে লিখেছি একটি দোকানে চল্লিশ কেজি চিনি আছে, ষোলো কেজি কি চিনি বিক্রি করা হলো, কত কেজি চিনি অবশিষ্ট থাকবে? চল্লিশ কেজি চিনি ছিল, তার থেকে কি হয়েছে ষোলো কেজি চিনি বিক্রি করা হয়েছে, তাহলে কমে গেছে না? কমে গেলে কি করতে হবে? অঙ্কটি বিয়োগ করতে হবে। তাহলে চল্লিশ থেকে ষোলো বিয়োগ করলে দেখো উপরে শূন্যকে দশ ধরবো, দশে থেকে ছয় বিয়োগ গেলে কত? চার। এরপর হাতের একটা এই একের সঙ্গে যোগ হয়ে দুই হবে, দুই হবে, চারে থেকে দুই বিয়োগ গেলে দুই, তাহলে কত প্যাকেট চিনি অবশিষ্ট থাকবে? চব্বিশ প্যাকেট। আমরা এখানে লিখে দিব চব্বিশ প্যাকেট চিনি অবশিষ্ট থাকবে। চার নম্বর অঙ্কটিতে আমি লিখেছি দেখো একটি ক্রিকেট খেলায় তামিম এগারো রান এবং রেদওয়ান তেরো রান করে, তারা দুইজনে মোট কত রান করে? মোট বলে কি হয়? অঙ্কটি যোগ হয়, তাহলে তামিমের রান আর এগারো রান আর রেদওয়ানের তেরো রান যোগ করলে বের হয়ে যাবে দুইজনের মোট কত রান ছিল। দেখো তিন আর এ একে যোগ করলে চার, এরপরে হাতের এক আর এই এক যোগ করলে দেখো তিন আর একে যোগ করলে চার, এক আর একে যোগ করলে দুই, তাহলে তাদের মোট রান হলো চব্বিশ। খ নাম্বার আমি লিখেছি জারার কাছে আশি টাকা এবং রুহির কাছে ছাপ্পান্ন টাকা আছে, রুহির থেকে জারার কত টাকা বেশি আছে? তাহলে এই যে যে জারার টাকা আর এই যে যে বেশি আছে, এই জারার টাকা থেকে রুহির টাকাটা বিয়োগ দিলে আমাদের বের হয়ে যাবে যে জারার কাছে কত টাকা বেশি আছে। দেখো এই যে আশি থেকে ছাপ্পান্ন বিয়োগ দিব, এর উপরে শূন্যকে দশ ধরবো, দশে থেকে দেখো ছয় বিয়োগ গেলে কত হয় চার, আমরা চার লিখে দিব। এরপর মনে মনে পাঁচকে ছয় ধরবো, ছয় থেকে আট বিয়োগ গেলে দুই, আমরা দুই লিখে দিব। তাহলে তার কাছে কত টাকা যার কাছে বেশি রইলো চব্বিশ টাকা বেশি রইলো। এভাবে আমরা অঙ্কগুলো করে নিব শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এভাবে অঙ্কগুলো লিখে অঙ্কগুলো করে নিবে। লেখাগুলো অনেক ছোট ছোট হয়েছে, তোমরা ভালো করে লিখে নিবে। তাহলে আজকের মতো এই পর্যন্ত। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকো। তোমাদের দুই হাজার পঁচিশ সালের প্রত্যেকটি ভিডিও তোমরা আমার ইউটিউব চ্যানেলেই পেয়ে যাবে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।